Oh my God! Wow!
এই কি অবস্থা রে? বৃষ্টি কি আমার গার উপরে পড়েছে? ঘরে কি টেন্ট টেন্ট নাই? এমন ঘরে গোলামাল।
ওটা আমার মুখ দেখা।
এত গরমে আমাদের আশেপাশের বাড়ির লোকজন সব সিরিয়াস কি বলি তো জানার দরকার, যোগাযোগ নিতে হবে। গরমে তো আমি শেষ একদম, ফ্যান ট্যানের অবস্থা কারেন্ট। এ যোগী বন্ধুরা কি বলে আছে গরমে, বন্ধুদের কাছে ফোন দিয়ে সব জানার দরকার। আমার
Oh my God!
গরম কি গরমে বল, এত গরম হলে কি ফোনটি বাজায় ফ্রিজে দরকার। ফোন আজকাল এত গরম পড়ছে, ফোন টিপি টিপি সব পড়ে গিয়ে ফ্রিজে সসের দরকার। এত গরম হাত পা সব পড়ে যাচ্ছে। যাই ফ্রিজে যাচ্ছি। ওরে শালা একটা কথা, 10 টাকা লস হয়ে যাচ্ছে। ফোন দিয়ে লোন দিয়ে হলে 10 টাকা বাঁচে যায় তো আমার।
God!
তোর কাছে ফোন দে দেখি একটু পাইছি আস নাকি দেখা যাক।
দেখি তো কিটা ফোন করলু, বিদেশি নাম্বার আবার কোনটা আসলো?
নাম্বার যাচ্ছে।
ফোন উল্টো করে ধরিস নাকি? দেখি তো ঘুমে চোখে কিছু ঠিক বাজতে নে। দেখি তো ফোন তো উল্টো করেই ধরিস, দেখি তো কিটা ফোন করলে। তোমার বন্ধু ফোন করে ধরি, দেখি কি বলছে। হ্যালো বন্ধু, ভালো আছো?
হ্যালো বন্ধু, কি খবর? ওইদিকে গরম কেমন পড়ছে? সেলসিয়াস? ওরে হ্যালো বন্ধু, তুই বাইসে টাইসে আছিস? আমাদের দিকে কি সব গরম পড়ছে, বাসায় গাছপালা সব ন্যাংটা হয়ে মরিয়ে যাচ্ছে। এ বন্ধু, গাছের ন্যাংটা হওয়ার কারণ কি জানিস তো বন্ধু? 120 ডিগ্রি সেলসিয়াস পড়ছে।
Oh my God!
বন্ধু আমি তোমাদের দিকে আসছি।
Okay, let's go.
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তাহলে প্রেমিকা কোথায়? ঘুমাচ্ছে, দাঁড়াও দেখ তোমার বন্ধু।
এই কোন শালা আমার মুখে গরম চা তালি মারলু রে? শালাক তো দেখিনি,
এই বন্ধু থাম থাম থাম, চল হাউস বন্ধু ভাই চাস নাকি দেখে আসি।
চ দেখি আসে।
বৃষ্টি পড়ে টপুর টুপুর, পা দিয়ে সোনার নুপুর, হাউসের বন্ধু এখন ঘুমাচ্ছে, এত গরমে এত ঘুমানো তো উচিত না।
হুম।
এই খেলাও যায়, এই খেলাও যায়।
কি বললি বন্ধু তুই আমার চোখটাকে দেখিনি?
কি বলবো?
এই বন্ধু, এই বন্ধু,
থাম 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 থাম, পুরি বাবা মারামারি না করিস। আর হাউজার বন্ধু জায়গা নেই কেন সে আছে, তাহলে ওকে তো তুলে আনি।
কোন ছেলে আমার মুখে জল দেওয়ার সাহস দিল?
হাউজার বন্ধু তুই ঘুমাতে কেমন উঠলি তুই?
গরম চা সাইড মারলি কে?
হাউজার বন্ধু আমি কম তখন তোমার গরম খারাপ মারলাম। আরো হাউজার বন্ধু কেবল কলেতে খেসি খেসি ঠান্ডা জল কেবল আনলো।
তাহলে এত গরম কেন?
ওরে ফোন।
করতে তো গরম হবে না তো ঠান্ডা হবে।
গরম চা চাইলে মারি আমার সাথে ইয়ার কি মারছো? তাহলে আবার গরম চা চাইলে মারছো।
হ্যালো গাইস, আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমাদের পাশেই থাকবেন। আমি আপনাদের জন্য অনেক ভিডিও কষ্ট করে তৈরি করি।